ঢুকিনি। আমাদের সমস্যা হচ্ছে রাস্তা, মেন রোড। মেন রোড যদি খানাখন্দে ভরে গেছে, আপ টু দিল্লি রোড অবধি রাস্তাটা যদি ঠিক হয় আমাদের খুব উপকার হয় পুজোর মধ্যে। আমাদের পাড়া রাস্তা সারা, এই তো ক্যাচ লাইন হওয়া উচিত।
রেশন কার্ডের এ ছিল, রেশন কার্ড আর আর একটা বার্ধক্য ভাতা, এই দুটো বিষয়ে ওদের সাথে কথা বললাম। ওনারা বললেন যে একটু ওয়েট করতে হবে।
আমাদের আজকের এই পাড়া।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। উত্তরপাড়া পুরো এলাকার কুড়ি নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধানে এসে কাঞ্চন শুনলেন আমাদের পাড়া তৃণমূল তারা। অনেকেই বললেন আমাদের পাড়া আগে আমাদের রাস্তা সারা। রীতিমতো ক্ষুব্ধ এলাকার লোকজন। শুনুন কি বলছেন স্থানীয় বাসিন্দারা।
ওয়ার্ডে থাকি, বাস করি আমরা, হনুমান মন্দিরের উল্টো দিকে রেল লাইনে ধারে। সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করার পর আমাদের ড্রেনটা হয়েছে, হয়েছে পুরো কমপ্লিট হয়নি, অর্ধেক ড্রেন হয়েছে। তো সেটাতে আমার আরও সমস্যা আরও বেড়ে গেছে। জলটা আগে যাওয়া পাস করতো, এখন সব জল ঘরে ঢুকে যাচ্ছে।
আজকে তো এসছেন, কি হলো?
তা এখন আমরা কমপ্লেন জানিয়েছি, ওনারা বলেছে ঠিক আছে, আমরা চেষ্টা করছি।
আজ পর্যন্ত অন্য কোনো রাজনৈতিক দল যদি চায় তাদের নানা বাহানা করে সরিয়ে দেয়, কিন্তু যখনই তৃণমূলে হয়, কিন্তু এটা তো উচিত না। সরকারি কেন ক্লাব হবে? এই নিয়ে পাড়ার লোকের অবজেকশন আছে, ক্লাবের সদস্যরা অবজেকশন আছে। না, ওটা উচিত নয়, কিন্তু শাসকের চাপে কেউ চাপে দিচ্ছে, কেউ কাটমানি পয়সা বেশি পাবে। পুজোতে এক লাখ দশের জায়গা আর এক লাখ দশটা, এই এক লাখ দশ দিচ্ছে। আজকে বলুন দিয়ে দিতে পারছে না, ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নিল, এক লাখ দশ। mamatabanerjee বাবার ঘরে তো টাকা নয় এটা, যখন তখন দানছত্র করবে। এই করেই লোককে মাতিয়ে রেখেছে, মানে যেভাবে ভুলি কোনো উন্নয়ন করবো না, এই করেই রাজ্যটা চালাবো। উনি ভেবে রেখে অশিক্ষিত রাখবো লোককে, স্কুল বন্ধ করবো, স্কুল বন্ধ, মদের দোকান বেশি, এইগুলো জিনিসগুলো যেটা আরেক যে যত নেতা দেখছেন, এই তৃণমূলকে একমাত্র ভোট দিচ্ছে কিছু কাটমানি খায় যারা দুর্নীতি করে বেড়ায় তারাই ভোট দেয়, ভদ্রলোকরা ভোট দেয় না। কেন বলবে? ওখান থেকে তোলা ওঠে তো। আরে তৃণমূলের তোলা, তৃণমূল হলো তুমি যা খুশি অন্যায় কাজ করো, আমাদের আপত্তি নেই, আমাদের তোলাটা দাও তাহলেই হবে। এরাই করাচ্ছে, এরাই বসাচ্ছে।
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে অবশেষে বিধায়ককে দেখা গেল। এখন এই ক্যাম্পগুলো করবার মধ্যে দিয়ে বিধায়ককে এলাকার মানুষের খুঁজে না পাওয়ার যে সমস্যা, তার সমাধান হবে কিনা আমরা জানি না। আমরা দেখতে পাচ্ছি এই ক্যাম্পগুলোতে মানুষের অংশগ্রহণ সেভাবে ঘটছে না। আসলে প্রশাসন বা পৌরসভা মানুষের অংশগ্রহণকে সুনিশ্চিত করবার ক্ষেত্রে যে উদ্যোগ নেওয়ার কথা ছিল, সেই উদ্যোগ তারা নিচ্ছেন না। তাহলে কোথাও দাঁড়িয়ে মানুষকে আড়াল করে এই ধরনের ক্যাম্পগুলোকে পরিচালনা করা, আমরা জানি বুথ ভিত্তিক দশ লক্ষ টাকা করে অ্যালটমেন্ট হওয়ার কথা।
এখন সেই দশ লক্ষ টাকা মানুষকে না জানানো, আর তৃণমূল কংগ্রেস আমরা জানি এই দলটার ভিত্তি হচ্ছে তোলাবাজি, সামনের বিধানসভা নির্বাচন, তাহলে এই টাকার উপযুক্ত ব্যবহার সম্পর্কে একটা আশঙ্কার জায়গা থেকেই যাচ্ছে। বিধায়ককে আমরা শুনেছি ওখানকার স্থানীয় মানুষ কিছু সমস্যার কথা বলেছেন, ঠিকই তো, আজকে বারো মাস রাস্তার অবস্থা খারাপ, আমাদের এখানকার বিস্তীর্ণ অঞ্চল অল্প বৃষ্টিতে জলে ডুবে থাকছে। আমাদের সামনে লেভেল ক্রসিং যে ক্যাম্পে উনি এসেছিলেন, দীর্ঘদিনের মানুষের দাবি, সেখানকার যানজট, একটা আন্ডারপাস বা একটা একটা ওভার ওভারফুল, এই ধরনের যে দীর্ঘদিনের আমাদের দাবিগুলো বা এলাকার সমস্যার সমাধানের যে বিষয়গুলো মানুষের কাছে ছিল, গত চার বছরে বিধায়ক হিসাবে সেই সমস্যা সমাধানের ক্ষেত্রে কি ভূমিকা পালন করলেন, এই প্রশ্ন কিন্তু এখনো থেকে যাচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।